আমার হাত পাতবো কোনোদিন কল্পনা করতে পারি, কোনোদিন করতে পারি না। এই বাল্য বাবাকে বাবাকে না হলে মাঠে কাজ করতে না, আমাদের অনেক জীবন লোক আমি হাত পাততে পারি না, এটা বোঝাপতি ভাবে এটা কাজ করতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই সমস্ত মানুষের পাশে দাঁড়ালে মুখে আর হাসি থাকে না, যেটুকু হাসি থাকে সেটুকু আর ভিতরে আসে না, সামনে আসে না। কারণ অসহায় মানুষ দেখলে মনের ভিতরে এমনি হু হু করে কেঁদে ওঠে এবং খুব যন্ত্রণা শুরু হয়ে যায় গায়ের ভিতরে, এবং মনে হয় তাদের পাশে দাঁড়াইতে পারলে দেহের ভিতরে একটু শান্তি লাগতো, একটু ভালো লাগতো। সেই দৃষ্টিকোণ থেকে এরা যখন আমার পাশে এসে দাঁড়ায়, মনটা আমার একদিক দিয়ে ভালো হয় আর একদিক দিয়ে খারাপ হয়ে যায়। ভালো হওয়ার কারণেই যে দিন শেষে তার সাথে যতটুকু কথা বলবো, কথা বলার শেষে তিনি এক গাল একটা হাসি দেবেন, এবং খারাপ খারাপ লাগার কারণেই যে তারা অসহায়, তাদের পাশে যদি বিত্তশীলরা যদি এগিয়ে না আসে তাহলে তারা সারা জীবন এইভাবেই থেকে যাবে। এবং আপনারা জানেন আমাদের বাংলাদেশে অনেকেই জাকাত প্রদান করে, কিন্তু আমার জানা মতে জাকাতগুলো সঠিক জায়গায় যায় কিনা আমি জানি না। তবে হয়তোবা এই মানুষগুলোর জন্য যদি সঠিকভাবে সঠিক টাকাটা যদি পৌঁছানো যায় তাহলে আজকে তাদের এই অসহায়ত্ব বরণ করতে হয় না। ভিউয়ার্স, আমি চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। তো ভালো আছেন?
হ্যাঁ,
আপনার নাম কি চাচা?
আমার নাম আব্দুল মান্নান শেখ।
আপনার কি সমস্যা?
আমি বাবা আগে কাজ করে খেতাম, এই পড়ে যেয়ে
তো ভিউয়ার্স, আমার চাচা আগে কাজ করতো, তারপরে হঠাৎ করে মাজা কিভাবে ভেঙে গেছে? মাজা
এই গাছ থেকে পড়ে যায়, এই গাছ থেকে পড়ে যায়।
গাছের থেকে পড়ে যায়, গাছ থেকে পড়ে যায়, তার মাজা ভেঙে গেছে। এখন তিনি মানে একেবারে তিনি কাজকর্মে অক্ষম, কারণ মাজা ভেঙে গেলে তার আর কোনো কাজে তিনি শক্তি দিতে পারবেন না। ভিউয়ার্স, আমি বরাবরই চাই এই সমস্ত মানুষের পাশে দাঁড়াইতে, এবং আপনারা তাকে দেখে বুঝতে পারছেন তিনি কতটা অসুস্থ এবং কতটা অসহায়। তিনি এই লাঠি ভর দেওয়া ছাড়া তিনি হাঁটতে পারেন না। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, তাকে দেখে একটু খুশি করতে পারে কিনা।
অঘাত দিয়ে সাহায্য করতে পারবো না।
না বাবা, আপনার ধনীকে সেও দিয়ে পারবে না।
আমি আপনার মতো যারা লোক আছে আমি তাদের নিয়ে কাজ করছি, তাদের সাথে দেখা হলে তাদের মনের কষ্ট দুঃখ শুনি, শুনে আমার যতটুকু সামর্থ্য সে অনুযায়ী তাকে কিছু দিয়ে আসি।
আপনার বাবা তাও
আপনাকেও আমি কিছু সাহায্য করতে চাই, সেটি হয়তো বা অনেক সীমিত, তবে আজকে এই জিনিসগুলাই অনেকে করে না।
হ্যাঁ, আমার সবার এসে হাত পাতবো, এক কোনোদিন কল্পনা করতে পারি, কোনোদিন করতে পারি তাই ভালো বাবাকে বাবাকে না হলে মানে কাজ করতে না, আমাদের অনেক জীবন লোক আমি হাত পাততে পারি না, আমি এটা বোঝাবো ভালো এটা কাজ করতে আমি আমার মতন লোক হাত পাততে পারি এটা আমি নাতি করতে হাত পাততে আমার তো গাড়িতে হয়ে মাথা থেকে আমি আমাদের হাত পাততে পারি।
ভিউয়ার্স, তার চাচার করুণ করুণ কথা বলতে যে তিনি কেঁদে ফেললেন, কারণ তিনি এই অবস্থায় ছিলেন না, তিনি সুস্থ স্বাভাবিক একটা মানুষ ছিলেন, কর্ম করে খেতেন। আজকে ভাগ্যের নির্মম পরিহাসে তার আজকে এই অবস্থা। চাচা, আপনি এই টাকাটা রাখেন, নিয়ে কিছু নাস্তা পানি করেন। আর আল্লাহ আপনার দীর্ঘায়ু কামনা করি আল্লাহর কাছে, এবং আপনার সুস্থতা দিক।
আমার বাপরে ভালো রেখো, সুস্থ রেখো, ভালো
ইনশাল্লাহ যদি আবার কোনোদিন দেখা হয় আমার কাছে আগাই আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা বাপ, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনার দোয়া করে আপনার ভালো থাকুক, ছেলে আপনার ভালো থাকুক।
চাচা তাহলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
ভিউয়ার্স, দিন শেষে আমি সবার কাছ থেকে কিছু না কিছু দোয়া পাই, এবং এই দোয়াগুলো যদি কিঞ্চিত কাজে লাগে আমি তাদের পিছনে আল্লাহ মাহবুব জানেন, আল্লাহ মাহবুব জানেন যে আমি বরাবরই আল্লাহর কাছে একটা রিকোয়েস্ট করি যে আল্লাহ, আমার যদি কিছু থাকতো আমি ফুল শক্তি দিয়ে তাদের পাশে দাঁড়াইতাম, তবে আমার যতটুকু আছে ততটুকু দিয়ে তাদের মুখে হাসি ফোটাইতে পারি, এবং দিন শেষে আমার জন্য তারা দোয়া করে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।